এ না, এদিকে আসো।
আইতাছি বড় ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে লাগে ডাকছেন?
এতক্ষণ কি করলা?
এই যে কাকিয়ে কইছিল দু তিনটা পাঁচশো ভাই আইনা দিতাম, আইনা দিলাম।
আচ্ছা ঠিক আছে, যাই করছো, ওই ক্ষেতটা পরিষ্কার করা লাগবো না, একটা লোক দেখাও।
হ পরিষ্কার তো কইছিল আমি করতাম, অনেক লোক তো পাইতাছি না, দিয়ে একজন লোক পাই, পাইলে এটা পরিষ্কার করে আলাম না।
আচ্ছা ঠিক আছে, চালু দেহ, একটা লোক দেখাও।
আচ্ছা দেখতাছি।
আচ্ছা ঠিক আছে।
এই কি হো, কেন তুমি কি করো?
এই জায়গায় আমি এই যে খেলা দেখতাছি দাঁড়ায়।
কাম করবা?
না খেলা দেখতাছি।
আরে কাম করো, এই যে পেট মেট লাগামো, মানে এটা পরিষ্কার করার লাগে, করবা?
কি কাম? কত দিবেন?
কত দিতাম?
না আপনার কোন কত দিবেন?
দুশো টাকা দেই।
না দুইশো চারশো দিতে হইব।
তো কত দিতাম? না যাও তিনশো টাকা দিলাম।
না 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 না।
তিনশো? হ্যাঁ চারশো? আচ্ছা আচ্ছা, এই কেটটা বাচ্চা দিও, চারশো টাকা দিয়াম। হ্যাঁ আচ্ছা, কি হলো কইবা না বললাম চারশো টাকা দিয়ে কেটটা বাচ্চা দিবা। আচ্ছা ঠিক আছে যাও। তাহলে আমি কইলাম আমি মাজন সাহেবের গিয়ে কমো, হলে আমি কামলা লাগাই তো এসেছি। আচ্ছা তো এটা পাঁচশো করলাম। মাজন সাহেব কামলা তো লাগাই তো এসেছি।
কি খবর? ও ভালো হয়েছে, লোক পাইছ?
হ্যাঁ পাইছি।
আচ্ছা ঠিক আছে,
ছয়শো টাকা দেন লাগবো।
ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আচ্ছা টাকা আমি দিতেছি,
আচ্ছা ছয়শো দেন।
পাঁচশো একশো, এই নাও ছয়শো।
চারশো টাকা কামলা লাগাইছি, ছয়শো টাকা কইয়া লইছি। মাজন সাহেব বাংতি নাই?
তুমি বাংতি দিয়ে কি করবা?
না বাংতি একটু ভালোই তো আর কি।
আচ্ছা ঠিক আছে, বাংতি দিতেছি,
দেন তো বাংতি থাকলে, কারণ এরা গরিব মানুষ তো।
এই যে নাও ছয়শো, তাহলে দিয়ে দাও। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনি বাড়িতে যান, আমি কামলারে টিয়াটা দিয়ে আই.
আচ্ছা ঠিক আছে, টাকাটা দিয়ে আসো।
আচ্ছা
ঠিক আছে, দুই দুই বোন।
এই এদিকে আ, এদিকে এদিকে আ।
হ্যাঁ কি আইতাছি।
সারাদিন খেত বাঁচতাছ, কতখান খেত বাঁচছস সারাদিন? এ এ দূর জায়গা বাঁচছস?
আরে না দেখেন কতটুক জায়গা পাচ্ছি।
এই রে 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 বাস হইলো
আপনার দেখেন পেঁয়া দিবেন চারশো, আবার কোন বেশি বাঁচতাম।
চারশো দিত না তো তোর কই লাগাইছি চারশো টাকা।
তাহলে যাই লোন কিনলে গিয়া পাচ্ছি না।
ল কালকে সকালে আবার আয়া পড়িস।
আচ্ছা দেন,
ধর চারশো, কালকে আয়া পড়িস করলাম, যা।
কালকে টাকা বাড়াই দিতে হইব।
আচ্ছা কালকে পঞ্চাশ টাকা ভাড়া দি মনে, মাজন সাহেবের লগে করলাম দেয়া করিস না।
না পঞ্চাশ টাকা, না পঞ্চাশ টাকা দিলে হইতো না, পাঁচশো দিতে হইব।
তো কত? আচ্ছা পাঁচশো দিয়ে আর যতই দিয়ে মাজন সাহেবের লগে দেয়া করিস না, আমি তোরা কামা লাগাইতেছি, আমি তোরা টিয়াই দিতেছি, তোর মাজন সাহেবের লগে দেয়া করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা।
যা বাইক দিয়ে বাজার টাজার কর গা। মাজন সাহেবের থেকে ছয়শো টিয়া লইছি কইয়া, তা কামলা লাগাইছি চারশো দিয়া, লইছি ছয়শো, মানে দুশো টিয়া। এটা আমার পয়েন্ট খরচ, বাজার সদাই করতার মো, ঠিক আছে না? আরে বড় লোকের আর ধন মানে দিতেছে না টিহা, অনেক কষ্ট করে মিশা কথা কইয়া বড় লোকের টিয়া লোন লাগে, বুঝেন না?